নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আবারও তোমাদের একটা নতুন ভিডিওর সঙ্গে স্বাগত। এই যে এটা আমাদের বড় ছেলের বিয়ে, আমাদের বাড়ির বড় ছেলে, তার আজকে বিয়ে। ভিডিওটা অনেকদিন পরে ছাড়ছি, সময় হয়ে ওঠেনি। তাই সকালে বিয়ের দিন সকালে এই যে ঘুগনি রান্না করবো। এই যে এক কড়াই মটর আলু সিদ্ধ হয়েছে, আমার ছেলে ভিডিও করছিল, ওখানে দিদি আছে, দিদি সব গোছগাছ করছে। এই যে আমি ওকে বলছি যে প্যান্ডেল ফ্যান্ডেল সব ঘুরিয়ে নিয়ে আয়, ওখানে কি রান্না হচ্ছে। এখানে আমার দোকানটার সামনে দুপুরে রান্না হবে, তার আয়োজন চলছে। এই যে আমার ছোটো যা দাঁড়িয়ে আছে, সেজো ননদ, ননদের শাশুড়ি, আর দেখতে একটা কে বসেছিল ঠিক খেয়াল মানে বুঝতে পারলাম না। তারপরে এই যে আশীর্বাদ হবে, আশীর্বাদের সব জোগাড় যন্ত্র চলছে। এসব ভিডিও আমার ছেলেই করেছে, আমি তো কোন কাজে কী ব্যস্ত ছিলাম আমি জানি না। এটা আমার ছেলেই ভিডিও করেছে। ও বললাম যে তুই যখন তখন একটু একটু করে ভিডিও করে রাখবি, আমি পরে তখন ছাড়বো, দেখবো কী করলি না করলি। এই যে মালা নিয়ে এসছে, মালা দিয়ে আশীর্বাদ করবে। মালা যেভাবে আশীর্বাদ হয়, সবার সাধারণত যেভাবে হয় সেভাবেই আশীর্বাদ হবে। আংটি দিয়েছিল মনে হচ্ছে, হ্যাঁ আংটি দিয়েছে। এই যে কালো জামাটা পরে আছে ওটা হচ্ছে বৌমার দাদা, মানে আমাদের বাড়ির যে বড় ছেলে, সে তো আমার ছেলেরই মতো, এই যে ছেলে আর বৌমা, বৌমার দাদা, তার মামি আছে। আমার ওখানে বড় ননদের বর বসে আছে। এখানে এই একটা ক্যামেরা করছে আমার ছেলে, মনে হয় ওর মাথায় পিটলেও আছে, আমাদের বাড়ির বড় মেয়েটা। যে ওখানে আমার শাশুড়ি মা। ভিডিওটা কেমন করেছে, ছোট হয়ে মানে স্ক্রিনটা ছোট হয়ে গেছে। তারপরে আশীর্বাদের পর্ব তো শেষ। এই যে বাজনা পাটি মানে জল সইতে যাওয়া হবে, তার জন্য টেস্ট করে দেখছিল। যে টেস্ট করে দেখছিল যে ঠিকঠাক আছে কি না। ঠিকঠাক আগে টেস্ট তো করতেই হবে যে সব ঠিকঠাক আছে কি না, এই জন্য দেখছিলো। এই যে আমরা সবাই নেচে নেচে যাচ্ছি, কী অবস্থা। আমরা কোনো দিন এরকম বাইরে এমনি যে আমাদের গ্রামে পুজো হলে ঘর তুলতে যাওয়ার সময় এমনি অন্ধকারের মধ্যে নাচানাচি করে যেতাম, এটা একদম লাগাম ছাড়া হয়ে গেছিলো। এই যে নাচতে নাচতে যাচ্ছি আমি, আমার ছোটো যা আর ননদ, তারপরে যে দুটো ভাগ্নি ছিল, আমাদের বাড়ির মেয়েগুলো ছিল, মানে প্রচণ্ড মজা করেছি, তার সীমা নেই। এইসব ভিডিওতে দেখতে পাবে যে কেমন করে নাচছি কী করছি। স্ক্রিনটা এত ছোট হয়ে গেল কেন আমি বুঝতে পারছি না। যাই হোক, এই যে যাচ্ছি, একটু শুনে নাও।
এই যে সবাই তো নাচতে নাচতে যাচ্ছি, অনেকটাই রাস্তা। আমাদের এখানে একটা রায়পুকুর বলে একটা জায়গা আছে, ওখানে সবাই যাচ্ছি সবাই মিলে। এই যে আমাদের যে চশমা পরে আছে আমাদের বাড়ির বড় জামাই, মানে বড় ভাগ্নি জামাই, আমার জায়ের সঙ্গে নাচছে। আর ওই যে আমাদের নাতি হয়, ওই যে তার বাবা তার মাথায় করলে মানে কাঁধের মধ্যে বসিয়ে নিল। সামনে যাচ্ছে দিদি, যাচ্ছে দিদির যে বড় দিদি, ওই যে গোলাপি শাড়িটা পরেছে ওটা আমার ভাগ্নি, বড় ভাগ্নি, আর তার বর। পেছনে আমার শ্বশুরমশাই আছে, যে সাদা জামা পরে আছে ওটা আমার শ্বশুরমশাই। হ্যাঁ, এখানে তো আমি, আমার জাটা সবাই তো আছি। যে ব্লু শাড়িটা পরেছে ওটা আমার ভাগ্নি, ছোটো ভাগ্নি, মানে মেজো ননদের মেয়ে। মানে আমাদের এত আত্মীয় স্বজন এসেছিলো সে বলার নেই। প্রচণ্ড আনন্দ করেছি, প্রচণ্ড মজা করেছি। মানে জীবনে মনে হয় প্রথম এইভাবে দিনের বেলায় জামাই থাক কি শ্বশুরমশাই ভাসুর সবার সামনে যে এভাবে নাচা, ওদের মুখ মানে সামনাসামনি দেখলে লজ্জা করে এখন, এমন অবস্থা। আমরা এমনিতেই নাচি ধরো অন্ধকারের মধ্যে। এই যে এটা একটা রায়পুকুর বলে আমাদের এখানে জায়গা আছে, সেখানে এই যে আমাদের সেজো জামাই সব মহিলাগুলোর মধ্যে ঢুকে গেছে। এটা তো আমাদের জামাই বললাম, ভাগ্নি জামাই। এইসব নাচানাচি করছি। যে আমাদের বড় মেয়ে আছে, সেজো মেয়ের, সেজো ননদের মেয়ে আছে, এখানে সব নাচানাচি করছি। এই যে এটা আবার ক্যামেরাটা করেছিল আমার ছেলেই করেছিল। আরে যারা নাচে তাদেরকে দেখা না, গাছপালা দেখাচ্ছে। এই লাস্ট মুহূর্তে সবাই নাচা বন্ধ করে দিতে তবে এই ব্যান্ড পার্টি বাজনা যারা বাজাচ্ছে তাদেরকে দেখাচ্ছে। কীরকম যে ক্যামেরা করে, এবার আমার কাছে তো ক্যামেরা থাকে না, ফোনটা থাকে ছিল না, ওর কাছেই ছিল। ও যে কী করেছে ওই জানে। আর আমার সেজো জামাই, ও বাবা, সে তো আর বলতে নেই, এত নেচেছে শ্বশুরবাড়ি এসেছে এসে আমি ভাবতে পারছি না যে ও এত নাচে। আমার ননদ বলছে না ও আমার বাড়িতেও ওখানে কোনো পুজো টুজো হলে ওখানে নাচানাচি করে, ভালো। দিয়ে এই তো ঘর তুলে আবার মানে জল সইতে বলে, জল সইতে সয়ে এই যে অন্ধকার হয়ে এসছে, তাই কিছু দেখা যাচ্ছে না মনে হচ্ছে। এটা বাদ দিলেই হতো, কিছু দেখতে পাওয়া যাচ্ছে না। এই যে আস্তে আস্তে সবাই আসে, অন্ধকার হয়ে যাচ্ছে। দেখি এটা এখানে কি আছে।
এখানে তেমন কিছুই নেই, মানে কিছু দেখা যাচ্ছে না, শুধু বাজনা বাজছে আর কিছু দেখাই যাচ্ছে না। আস্তে আস্তে করে সবাই চলে এলাম, বাড়ির দিকে চলে এসেছি। আর একটা বড় ভিডিও আছে, ওটা আমি পরে ছাড়বো। দেখছি কি করা যায়। ওটা না মানে না ছাড়লেও নয়, অনেক মানে শুধু নাচার ভিডিওটা দেখছি, ছাড়তে পারছি না, দেখছি। এই যে সবাই বাড়ির দিকে চলে এসেছি। না, এখনও অনেকটা বাকি আছে। বাড়ির কাছাকাছি চলে এসেছি। ওখানে একটা দোকান ছিল, ওখানে আচ্ছা মানে ভিডিও তো দেখিনি ঠিক মতো। জল সইয়ে নিয়ে চলে এসে তারপরে খাওয়া দাওয়া হওয়ার পরে এই যে বর বেরোচ্ছে বাড়ি থেকে, ওটাও আমার ছেলেই ক্যামেরা করেছে। আমি তো মানে কাউকে সাজাতেই ব্যস্ত ছিলাম। এই যে আমাদের বাড়ির বড় মেয়েটা, ওর খোঁপা বাঁধা এই সেই ওটা করতে করতে আমি নিজেই কোনো সাজতে পারিনি, এমন অবস্থা। এটা যে কী নিয়ম, ছেলে কোথায় মার আঁচলে যে চাল দেয় আমি প্রথম দেখলাম। মেয়ে কনকাঞ্জলি দেয় শুনেছি, ছেলেই দিল। আমাদের এখানে আবার কী নিয়ম আমি জানি না। এই যে এবার বিয়েতে চলে এসেছি, বললাম একটু ভিডিও করে নিই। ছেলেকে বললাম একটু ফোনটা দে না রে, একটু ভিডিও করি। এই যে বৌমা বসে আছে, আমি, মা, আমার বড় ছোটো ভাইয়ের বউ সবাই গেছিলাম, যে বসে গল্প করছি, নেচে নেচে তো গা হাত ব্যথা হয়ে গেছে। এই যে তারপরে বিয়ে হয়ে গেছে। বিয়ে হয়ে যাওয়ার পরে আবার বাড়িও চলে এসছে। এই যে বউকে মনে হয় তুলবে, হ্যাঁ বউ, আমি তখন খেতে বসছিলাম, বউকে তুলবে তার জন্য মিষ্টি মুখ করিয়ে বউকে তুলবে আমার বড় যা। মিষ্টি আগে বৌমাকে দিল, তারপরে ছেলেকে দিল। আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থেকে, সুস্থ থেকো, বাই।